আমরা আখ কেটে কেটে খাচ্ছি, চাচি কেটে দিচ্ছে, আমরা খাচ্ছি। আমাদের মা একটা কথা বললো, দাঁড়া। এই দেখো বন্ধুরা, আমাদের বৃষ্টি হচ্ছে, আর আখ খাচ্ছি। কই চাচি? হ্যাঁ, দাঁড়া, ফালাই দে। তো মা একটা, দাঁড়া, এই যে মানে আখ খাচ্ছি তো মা, মানে সবাই মিলেমিশে খাচ্ছি। আখটা অনেক দিন আনা হয়েছে, হ্যাঁ, খাওয়া হয়নি। তো মা একটা কথা বলে, কি বললো জানি? মিলেমিশে
একে খাইলে, আরে দশে খাইলে চিজ।
চিজ।
তানি একটু করে বাগে পড়লো।
ও ডায়লগ, হ্যাঁ, দশে খেলে, মানে যেটা আমাদের ভাষা, মানে চলতি ভাষা বলে, দশে খাইলে চিজ, মানে চিজ মানে হিন্দিতে যেটা চিজ আর কি, জিনিস খাইলাম। দশে খাইলে চিজ, একে খাইলে বিষ। একা একলা খাওয়া যায় না, একা খাওয়ার কোনো মজাই পাওয়া যায় না। তো কেটে দিচ্ছে কবেকার আখ, চাচি বসে বসে কাটছে, বৃষ্টি হচ্ছে, যেতে পারবে না, তো বসে বসে আমরা খাচ্ছি। আর কি মিষ্টি আখটা। তোমাকে না তো আমি।
সরায় না।
কই চাচি? না, না, আমার দিকে তো। না, না, এখন আখ নিয়ে কাড়াকাড়ি, চাচি দাও, চাচি দাও, কাটো। এতদিন দুইটা এমনি পড়ে ছিল। কি মিষ্টি! এই দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে আমাদের। বাহ, ভিউটা তো সুন্দর আসছে। আর পুরো মুখে ক্রিম, এতক্ষণ গরম লাগতেছিল, মানে ঘাম ঘাম, তেল মাখা। এই দেখো। তাহলে বন্ধুরা একটা শিক্ষণীয় কথা, দশে খেলে চিজ, একে খেলে বিষ। শেয়ারিং করা আর কি, শেয়ার করা।